হ্যালো, ধরো তোমার মোবাইল ফোনটা আসলে চুরি হয়ে গেছে, সেই চোরের ছবি তোমার জিমেইলে চলে আসলো, আসলে কেমন হয় তাহলে? হ্যাঁ ভিউয়ার্স, এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি। এখন থেকে যদি তোমার মোবাইল ফোনটা কোনো কারণে চুরি হয়ে যায় তাহলে সেই চোরের ছবি কিন্তু চলে আসবে তোমার জিমেইলে। তো কিভাবে তুমি এই সেটিংসটা অ্যাক্টিভ করবা তো দেখাবো আজকের এই ভিডিওতে। তো দেখানোর আগে তোমাদের আমি রিকোয়েস্ট করবো, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। তো ভিউয়ার্স চলো চলে যাই মোবাইল স্ক্রিনে, বিষয়টা আসলে কিভাবে কাজ করে আজকে তোমাদের আমি হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাবো। তো ভিউয়ার্স মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স এখানে আমরা সার্চ অপশনে আসবো। সার্চ অপশনে এসে এখানে আমরা লিখে দিব ক্রোক ক্যাচার। তো ভিউয়ার্স এরপরে এই অ্যাপসটা যখন আমাদের সামনে আসবে তখন এটাকে আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পর ভিউয়ার্স এরপরে আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে প্রথমে যে অপশনটা আসবে এখান থেকে আমি I want to recover my phone if it stolen এই অপশনটা আমি সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর এখান থেকে আবারও নেক্সটে ট্যাপ করে দেব। এরপরে মোবাইল ফোনটা যে প্যাটার্ন বা পিন বা পাসওয়ার্ড দিয়ে লক করা আছে সেটা আমি দিয়ে দেবো। তো আমি যেহেতু এটা আমি প্যাটার্ন দিয়ে লক করে রেখেছি তাই এখান থেকে আমি প্যাটার্নটা সিলেক্ট করে দেবো। প্যাটার্ন সিলেক্ট করার পর আবারও নেক্সটে ট্যাপ করে দেবো। নেক্সটে ট্যাপ করার পর ভিউয়ার্স এরপর এখান থেকে অ্যালো ক্যামেরা অ্যাক্সেসে ট্যাপ করব। এরপর এখান থেকে আমরা চলে যাব হোয়াইল ইউজিং the app, এখানে এটা সিলেক্ট করে দেবো। এখান থেকে সিলেক্ট করার পর আমরা আবারও চলে যাব নেক্সটে। নেক্সটে ট্যাপ করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা অ্যালো অ্যাডমিন অ্যাক্সেস নামে যে অপশনটা আছে এখানে আমরা ট্যাপ করে দেব। এরপর এখানে কিন্তু একটা ক্যাপচা আসবে, অর্থাৎ ডান পাশে দেখবে কিছু লেখা থাকবে, সেই লেখাটা কিন্তু এখানে আমাকে টাইপ করে দিতে হবে। তাই এটা একটু ভালো করে দেখবা, দেখার পরে এখানে যে লেখাটাই থাকুক না কেন সেটা বাম পাশে এইভাবে টাইপ করে দিবা। তো আমি এটা টাইপ করে দিচ্ছি। এরপর অ্যাক্টিভে ট্যাপ করব, এরপর আবারও অ্যাক্টিভে ট্যাপ করব, এরপর আবারও নেক্সটে ট্যাপ করব। এরপর ভিউয়ার্স এখানে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এনাবল নামে যে অপশনটা আছে সেটা আমরা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা আবারও অ্যালাউতে ট্যাপ করে দেব। দেওয়ার পর এর নিচে আরেকটা অপশন আছে নোটিফিকেশন পারমিশন, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর আবার আমরা অ্যালাউতে ট্যাপ করব। অ্যালাউতে ট্যাপ করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা নেক্সটে যে অপশনটা আসছে সেখানে আমরা আবারও ট্যাপ করে দেব। এরপর এখান থেকে আমরা অ্যালো লোকেশন অ্যাক্সেস নামে যে অপশনটা আছে আমরা সেখানে ট্যাপ করব। এরপর আমরা হোয়াইল ইউজিং the app এখানে আমরা ট্যাপ করে দেব। এখানে ট্যাপ করার পর ভিউয়ার্স এরপর অ্যালো অল the time এখানে আমরা ট্যাপ করে দেব। এরপর এখান থেকে আমরা নেক্সটে ট্যাপ করে দেব। এরপর এখান থেকে আমরা এনাবল অ্যালার্ট ইমেইল এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর তোমাদের মোবাইল ফোনে যতগুলো ইমেল এখানে লগ ইন করা আছে সবগুলো মেইল কিন্তু এখানে চলে আসবে। তো তোমরা এখান থেকে যে মেইলটাতে তোমার এই ছবি নিতে চাচ্ছ সেই মেইলটা এখান থেকে সিলেক্ট করে দিবা। তো আমি এখান থেকে আমার সেই মেইলটাই সিলেক্ট করে দিচ্ছি যে মোবাইলে আমি আমার সেই ছবিগুলো নিতে চাচ্ছি, অর্থাৎ চোরের সেই ছবিগুলা নিতে চাচ্ছি। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর মেইল থেকে কিন্তু একটা নোটিফিকেশন আসবে এবং সেটা আসলে আমি অ্যালাউ করতে চাচ্ছি কিনা দেখে এখানে নিচে একটা অপশন পাবো, সেটা হলো কন্টিনিউ। এরপর আমি এই কন্টিনিউয়ে ট্যাপ করে দেব। এরপর এখান থেকে আমরা ওকেতে ট্যাপ করব। এরপর শেষ স্টেজে এসে আমরা এখানে নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর এরপরে দেখবা যে ট্রাই it now নামে একটা অপশন আছে, এখানে আমরা ট্যাপ করে দিব, দিলেই কিন্তু কাজ শেষ। তো ভিউয়ার্স, এটা অ্যাক্টিভ করার পর এখন কিন্তু আমি এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পর এই দেখো আমি এখন মোবাইলে কিন্তু বারবার ভুল কয়েকটা পাসওয়ার্ড দেবো, আসলে দেখবো যে আসলে এটা ছবি ওঠে কিনা। তো এইভাবে আমি কয়েকবার ভুল পাসওয়ার্ড দেই। তো ভিউয়ার্স, এটা দেওয়ার পর এখন আমি চলে যাব আমার জিমেইলে, অর্থাৎ যে জিমেইলটা আমি সিলেক্ট করে দিয়েছিলাম যে আসলে আমার ছবিগুলা সেই জিমেইলে আসলে জমা হয়েছে কিনা। তো দেখো এখান থেকে আমি আমার জিমেইলটাতে লগ ইন করলাম, করার পর দেখো এখানে কিন্তু ঠিকই Crookcatcher থেকে একটা কিন্তু মেইল আমার কাছে চলে এসেছে। এটা আমি ওপেন করলাম। এটা ওপেন করার পর ভিউয়ার্স দেখো এখানে কিন্তু সেই ছবিটা চলে এসেছে এবং সেটা কয়টার দিকে এবং কোথা থেকে আমি সেই পাসওয়ার্ডটা খোলার চেষ্টা করেছি সেটাও কিন্তু এখানে চলে এসেছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক মজার একটা ফিচার, যারা যারা আসলে এটা এখনো অ্যাক্টিভ করো নাই তারা কিন্তু এটা অ্যাক্টিভ করে নিবা। আর ভিউয়ার্স, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন আবার কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।